নমস্কার, শান্তিবাস্তুর পক্ষ থেকে কয়েকদিন ধরে আমরা বাস্তু সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করে আসছি। আজ এক নতুন তথ্য নিয়ে আলোচনা করব। আমরা প্রায় বাড়িতে দেখি কোনো এক চাপা অশান্তি চলছে, মনে হয় যেন বাড়িতে নেগেটিভ শক্তি বাস করছে। সারাক্ষণ যেন ঘরের মধ্যে ভয় ভয় লাগছে। বাচ্চারা বা বাড়ির মহিলারা সন্ধ্যের পর বা সন্ধ্যেবেলা রাত্রেবেলা বাথরুমে গেলে ভয় পাচ্ছে, মনে হয় যেন আশেপাশে কেউ আছে। এছাড়াও অনেক সময় কি হয়, বাড়িতে নানা রকম ঝুট ঝামেলা লেগেই আছে, একটার পর একটা সমস্যা লেগেই আছে, একটা সমস্যা যায় তার একটা সমস্যা এসে হাজির হয়। এ থেকে আমরা ধারণা করে নিই যে বাড়িতে কোনো অশরীরী বা কোনো নেগেটিভ শক্তির বাস আছে। আসলে এমন কিছুই নয়, এটি আমাদের একটা ভ্রান্ত ধারণাও হতে পারে। কারণ অনেক সময় বাড়ির মধ্যে অক্সিজেনের পরিমাণ কমতে থাকলে এই ধরনের মতিভ্রম আমাদের হয়। তাতে কি হয়, আমরা বাড়ির মধ্যে অনেক অপ্রয়োজনীয় জিনিসপত্র টাল দিয়ে রাখি। বাড়িতে ধুলো অনেক পুরনো দিন থেকেই বাড়িতে ধুলো জমছে, সেগুলো আমরা সঠিকভাবে পরিষ্কার করছি না। অপ্রয়োজনীয় জিনিস বিভিন্ন জায়গায় স্টোর করে রেখেছি। পুরনো খবরের কাগজগুলো ধুলোয় ভর্তি হয়ে যাচ্ছে, পুরনো বই ধুলো পড়ে যাচ্ছে। এইভাবে আমরা টাল দিয়ে বাড়ির মধ্যে রেখে দিই। কোনো দিনই লাগবে না, তবুও সেই জিনিসগুলো বাড়িতে রেখে দিই। খারাপ ইলেকট্রিক জিনিস না ফেলে দিয়ে অপ্রয়োজনীয়ভাবে বিভিন্ন জায়গায় বাড়ির কানাচে কানাচে রেখে দিই। মনে করি যে পরবর্তীকালে হয়তো কোনো দিন কাজে লাগবে না, কিন্তু সেই জিনিসগুলো আর কোনোদিনই কাজেও লাগে না, অথচ বাড়ির মধ্যেই আমরা রেখে দিই। এইভাবে আস্তে আস্তে বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি ওরা ক্রিয়েট করতে থাকে এবং বাড়ির মধ্যে যখন অক্সিজেনের পরিমাণ কমে যায় তখন আমাদের শরীরেও অক্সিজেনের পরিমাণ ঘাটতি হলেই আমরা এমন ইলিউশন দেখতে পাই এবং মনে হয় যেন আশেপাশে কেউ আছে। তাই আপনারা এক কাজ করুন যে মাঝে মাঝেই 15 দিন অন্তর বা এক মাস অন্তর পুরো বাড়িটাকে পরিষ্কার করার চেষ্টা করুন। বাড়িটা ভালো করে ঝুল ঝেড়ে নিন, কাগজপত্র অপ্রয়োজনীয় জিনিসপত্র যা আছে যা আর কোনোদিন কাজে লাগবে না ঘর থেকে বাইরে বের করুন। একটা দেখুন আমাদের রিচুয়াল আছে, দুর্গাপুজোর ঠিক আগে আমরা সবাই ঘর পরিষ্কার করি, ঘরের পোশাকপত্র সব রোদে দিই, সেগুলো আবার গুছিয়ে রাখি। এটা কিন্তু আমাদের ভারতীয় শাস্ত্রের একটা রিচুয়াল যে বছরে একবার করে ঘর পরিষ্কার করি। এটা আদেও কিছু না, বাড়িকে নতুন করে সাজানো, যাতে বাড়ির এনার্জিটা আবার প্রতিস্থাপন করতে পারি। এমনভাবেই আপনারা 15 দিন বা এক মাস অন্তর অন্তর ঘর পরিষ্কার করুন, পুরো ঘর ছেড়ে ফেলুন, নতুন করে ঘরটাকে সাজান।
তাহলে দেখবেন অনেকটাই উপকার পাবেন। সঙ্গে সঙ্গে আপনি এক কাজ করুন, প্রতিদিন দুবার বা একবার করে বাড়িতে কর্পূর জ্বালান, বাড়ির বাটিতে কোথাও কর্পূর রেখে দিন, কাঁচের বাটিতে রেখে দিন, কারণ কর্পূর অক্সিজেন প্রডিউস করে। দেখবেন আমরা যখন পাহাড়ি অঞ্চলে বেড়াতে যাই তখন আমরা কর্পূর নিয়ে যাই, সেখানে অক্সিজেনের ঘাটতি হলে আমরা কর্পূর শুকি কিনা অক্সিজেন পাবো। ঠিক তেমনিভাবে ঘরের মধ্যে বাটিতে করে কোথাও অক্সিজেন কর্পূর রেখে দেবেন, মাঝে মাঝে কর্পূর তার থেকে নিয়ে জ্বালাবেন, দেখবেন ঘরের মধ্যে অনেকটাই নেগেটিভিটি কেটে যাবে। এতে কি হয়, মানসিকভাবে আপনি অনেকটাই শক্তি পাবেন এবং ঘরের মধ্যে নতুন করে ঘরটাকে সাজিয়ে তুললে আপনার মনে হবে যেন আপনার জীবনটা আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। দেখবেন এতে অনেকটাই উপকার পাবেন।